আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল চলে গিয়েছিলাম আমাদের সোনাতলা বাজারে। তো সেইখানে প্রতিদিন সকালেই কৃষকরা তাদের ক্ষেত থেকে টাটকা সবজি তুলে এনে বিক্রি করেন। এখানে দূর দূরান্ত থেকে অনেক পাইকার আসেন, তারা এই সবজিগুলো সংগ্রহ করে নিয়ে গিয়ে তাদের এলাকায় বিক্রি করে থাকেন। তো এইখানে প্রতিদিন সকালে সব রকমের সবজি থেকে শুরু করে বিভিন্ন প্রকারের পণ্য পাওয়া যায়। তো চলেন আজকে আমরা সে বাজারের দৃশ্যগুলো দেখব। এটা হচ্ছে আমাদের বাজারের প্রাণকেন্দ্র। দেখেন এখানে লাউয়ের দরদাম চলছে, যে দাম বেশি বলবে সেই নিতে পারবে। তো ভিডিওটা দেখতে আমাদের সাথেই থাকুন।
কত?
এই নেক একটাই বেছে।
এই কত করে নামাইতেছেন খালি নামাইতে হইব না।
এখানে পেঁপের দরদাম চলছে।
পাঁচটা 450।
নিয়েছিলাম তো অনেক দাম বেশি 300 দিই। পেঁপে নিয়েছি এক ক্যারেট, তারপর আবার আরো নিয়েছি নেবো 300।
ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম নিত্য নতুন গ্রামীণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।